হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া, আজকে কি দেখাবেন?
আপু এগুলো সব কুরুশ নেট হবে, সাড়ে তিন হাত প্লাস বহর।
আচ্ছা, কুরুশ নেট সাড়ে তিন হাত প্লাস বহর, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে।
আমি এখানে দুই দুই তিনটা খুলে দেখাচ্ছি এইভাবে, আর বাদ বাকি আমি থান বাই থান দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
আর এগুলো দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন।
এগুলো দিয়ে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন। দেখেন
বহরও বেশি আপু, একদম সাড়ে তিন হাত ফুল বহর।
সাড়ে তিন হাত ফুল বহর, যদি ভাল লাগে দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো বাইরে যে কোনো জায়গায় কিনলে আড়াইশো টাকা তিনশো টাকা গজ কিনতে হবে, আমাদের এখানে একদম অফার মূল্য মাত্র সত্তর টাকা পার গজ।
মাত্র সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে ব্ল্যাকটা একটু খুলে দেখাই, হ্যাঁ
অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন আপু, আমি বাদ বাকিগুলো এখন এভাবে ফেলাই, ঠিক আছে? এগুলো সব সাড়ে তিন হাত প্লাস বহর, সত্তর টাকা গজ পার গজ,
শুধু দেন, সবগুলোর দাম কত বললেন? সত্তর টাকা গজ। আচ্ছা, আমরা একটা একটা করে এখানে রেখে দিচ্ছি, যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো তো সাড়ে সাড়ে তিন হাত প্লাস বহর।
সব সাড়ে তিন হাত প্লাস বহর আপু, সাড়ে তিন হাত প্লাস।
আচ্ছা, সাড়ে তিন হাত প্লাস বহর, যার যেটা ভাল লাগে অর্ডার করে ফেলেন।
এটা নেভি ব্লু কালার, এটা লাল।
দেখেন একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এটার সাথে যদি আরও কিছু নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন।
এই দেখেন আপু, আমি খুলতেছি না এই কারণে, দেখেন এত বহর যা বলার মতন না, দেখেন এই যে এই কারণে খুলতেছি না।
অনেক সুন্দর
এই যে বহরটা দেখেন, এইরকম বহর,
ফুল বহর, মানে একদম সাড়ে তিন হাত বহর। এটাতে যে কোনো কাজে লাগাতে পারবেন এই গজ কাপড়গুলো। সত্তর টাকা পার গজ থাকছে। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন এবং হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন
দেরি করলে মিস করবেন আপনি।
মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এগুলো থান বড় দেখতেছেন না আপু, প্রতিটা থানে অল্প কাপড় আছে, বুঝতে পারলেন? আট গজ দশ গজ এভাবে কাপড়,
খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
পাঁচ গজ দশ গজ বিশ গজ যা নেবেন দেওয়া যাবে।
যার যতটুকু লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু যে নাম্বার দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া আছে, চাইলেই সরাসরি শপে আসতে পারেন, শপে এসেও কিন্তু নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। খুবই সুন্দর কালেকশন, দেখেন
এই দেখেন আপু, বহুত দেখেন, এই বড়
অনেক বড়, চার হাতের মতো বহর।
দাম থাকছে সত্তর টাকা পার গজ, মাত্র সত্তর টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
তারপরে এক কালার ব্ল্যাক,
এগুলো সবই সত্তর টাকা পার গজ, যেটাই নেবেন সত্তর টাকা পার গজ। শপের লোকেশন দিয়ে দিব, এখানেও আছে কালার, এখান থেকে মার্ক করে পাঠিয়ে দিতে পারবেন।
আপনার এখানে ডিজাইনগুলো দেন, নিচেও একদম নিচ পর্যন্ত, এখানেও আছে।
মানে যারা ব্যবসায়ীরা আছেন এরকম যোগাযোগ করলে আপনারা ভাইয়া দেখায় দিবে, সমস্যা নাই। এটা হচ্ছে ফারিয়া বস্ত্র বিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে, কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।